মিরাজ ভাই, আজকে নাকি চমক দিচ্ছেন?
জি, আমরা তো ভাই প্রতিদিনই চমক দিয়ে থাকি।
প্রতিদিনই চমক দেন?
জি,
মানে দাম শুনলেই দর্শকদের চোখ কপালে।
হ্যাঁ, এবং কোয়ালিটিফুল মালের ভিতরে দেখেন ফাইবারগুলো দেখেন, অরিজিনাল সেগুন, 50 বছর লিখিত গন গ্যারান্টি সব, মাত্র 25,000 টাকা অর্ডার।
ওয়াও, অরিজিনাল সেগুন, লিখিত গ্যারান্টি, মাত্র 25।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 25,000 টাকা।
ওরে ভাই,
এরকম ফাইবার দিয়ে, এরকম সেগুন কাঠ দিয়ে অসম্ভব। মাত্র 25।
যাচাই বাছাই করে নিতে পারবে তো?
এটা দেখেন মাত্র 25, মাত্র 25।
মাত্র 25,000 টাকা, কোনো সমস্যা নেই তো ভাইজান।
মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে। টু পার্টের আলমারি মাত্র 26,000 টাকা।
26,000,
ভিতরে গামারিকার পিছনে প্লাইবোর্ড দেওয়া আছে, আপনার গর্জনের প্লাইবোর্ড, মাত্র মাত্র 26,000 টাকা।
প্লাইবোর্ড দেওয়া আছে, হাউসফুল কালেকশন আছে,
হ্যাঁ, এখানে দেখেন ড্রেসিং টেবিল আছে 16,000 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 50 বছর লিখিত গন গ্যারান্টি, 16,000, 16,000, 18,000, 18,000।
16,000 টাকা করে, 50 বছর লিখিত গ্যারান্টি, 16,000, 18,000, 18,000,
এই দেখেন ওয়ার্ড্রোব আছে, অসংখ্য ওয়ার্ড্রোব, 25 25 25, একেবারে ধামাকা।
25 করে। আচ্ছা,
আবার আপনার ড্রেসিং টেবিল আছে, সব ধরনের কালেকশন পাবেন।
ওয়াও,
প্রত্যেকটা মালের সাথে বেডরুম সেট ম্যাচিং করে নিতে পারবেন অর্ডার দিয়ে।
মানে যার যেটা প্রয়োজন হবে সেটাই আছে মিরাজ ভাইয়ের কাছে, তাহলে বেডরুম সেটও নিতে পারবে।
<coughs> জি জি, আমাদের হ্যাঁ, আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি। আবারও বলি, আমাদের কিন্তু হাত বদল নাই কাঠের বেলা, তাই আমরা রিজনেবল প্রাইজের ভিতরে একটা ভালো প্রোডাক্ট দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা যারা নেবেন আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে নেবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া থানা রোড মেন্দিবিটা। যারা প্রবাসী আছে তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে শুনে তারপরে নিতে পারবে এবং বাড়িতে গিয়ে টাকা দিতে পারবে। শুধু সামথিং একটু অ্যাডভান্স করতে হবে মেমো কনফার্ম করার জন্য।
মানে অর্ডারটা কনফার্ম করার জন্য কিছু টাকা দিতে হবে, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি জি, আবার লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সোনারগাঁ থানা রোড মেন্দিবিটা।
আচ্ছা ভিউয়ার্স, এছাড়া স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে এখনই যোগাযোগ করতে পারবেন।